Hi guys, good morning. আপনারা দেখছেন OT BOY ROCK SANJU। আজকে বেরিয়ে পড়েছি সকালে সকাল ড্রেসিং করতে। খুবই ঠান্ডা পড়েছে, যেমন কি আমি দুটো জ্যাকেট পরেছি, হেলমেট নিয়েছি, বুট কোট খুব টাইট করে বেঁধে নিয়েছি। প্রচুর ঠান্ডা পড়েছে আজকে। বাইরে বেরিয়ে দেখা যাক আরও কত কি ঠান্ডা পড়ে কিংবা আরও কত ঠান্ডা থাকে। রোদ উঠেছে ঠিকই, কিন্তু তবুও প্রচুর ঠান্ডা লাগছে। চলো রাস্তায় যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই যে আমার বাইক ইয়ামার YBR, এটা নিয়েই বেরোবো এখনই এখানে। এবং বন্ধুদের অনেক বিভিন্ন রকমের বাইক আছে, তোমরা দেখতে পাচ্ছ। রয়্যাল এনফিল্ডের কাছ থেকে শুরু করে স্প্লেন্ডার, পালসার, হর্নেট, বিভিন্ন রকমের বাইক আছে এখানে। আমার ইয়ামাহা YBR, এটা নিয়েই আজকে বেরোবো।
চলো এখন রাস্তায় আছি। আগেই বলেছি ড্রেসিং করতে বেরিয়েছি, দীপামালিতা প্রাইমারি স্কুল, ওখানেই ড্রেসিং করতে যাচ্ছি। এখন বরুন্দা পেরিয়ে রাস্তায় যাচ্ছি। চলো তোমাদের রাস্তাটা দেখিয়ে দিই।
আজকে সঙ্গে আমার অভিদাদা নেই, আজকে আমাদের সঙ্গে আছে আমাদের বন্ধু শুভ, আমাদের রুম পার্টনার এবং জব পার্টনার। এখন লোকেরা সাইকেল রাইডিং করছে আর আমরা বাইক নিয়ে বেরিয়েছি। বাম দিকে গেলেই দেউলটি পড়বে। চলো দেউলটি ঢুকে গেছি, ওভারব্রিজের নিচে চলে এসেছি। এই ওভারব্রিজ পেরিয়ে আমাদের ডান দিকে যেতে হবে। ওভারব্রিজ পেরিয়ে চলে এসেছি। রাস্তায় যেতে যেতে পড়বে আমাদের কথা শিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। কথা শিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি রাস্তার ওপরেই পড়বে। শুনেছি ওখানকার জায়গাটা নাকি খুব সুন্দর দেখতে, নদীর ধারে। ওখানেও একদিন যাব আমরা। আজকে চলো দীপামালিতার দিকে রওনা দিচ্ছি, যাওয়া যাক। রোড থেকে ভেতরের রাস্তায় ঢুকে গেছি। বাম দিকে একটা ছোট্ট খেলার মাঠ। চলো সোজা যাচ্ছি। তোমাদের আগেও বলেছিলাম দীপামালিতায় বড় কালী মার মন্দির আছে। চলো যেতে যেতে তোমাদের দেখাচ্ছি। এই আমাদের কালী মায়ের মন্দির। খুব ভালোভাবে হয়তো আজকে দেখাতে পারিনি তোমাদের, পরের দিন পরের ভিডিওতে তোমাদের খুব ভালোভাবেই দেখাবো।
এখান থেকে শুরু হচ্ছে লাল মাটির রাস্তা। এই লাল মাটির রাস্তা ধরে আমাদের অনেকটাই এগিয়ে যেতে হবে। বাম দিকে থাকছে নদীর পাড় এবং নদী, সারি সারি নৌকা দাঁড়িয়ে আছে। খুব সুন্দর দৃশ্য, যেদিকে তাকাচ্ছি ওইদিকেই নদী। এই লাল মাটির রাস্তা খুব খারাপ হয়ে গেছে, এই জন্য রাস্তার মেরামতের জন্য কাজ চলছে। লাল মাটি পড়ছে সাইডে সাইডে, রাস্তারও কাজ চলছে। এই রূপনারায়ন নদীর তীরে থেকে যেতে যেতে খুব সুন্দর লাগছে। আর কিছুটা এগোলেই পড়বে আমাদের গন্তব্যস্থল। গন্তব্যস্থল যেতে আমাদের আর বেশি দূর নেই। ডান দিকেই থাকছে আমাদের গোলাপ বাগান, সারি সারি গোলাপ গাছ লাগানো আছে। খুব সুন্দর লাগছে গোলাপ বাগান। কাছাকাছি চলে এসেছি আমাদের গন্তব্যস্থল।
চলো, আমরা আমাদের গন্তব্যস্থলে এখন পৌঁছে গেছি। চলো যাওয়া যাক ড্রেসিং করতে। হে গাইস, ড্রেসিং হয়ে গেছে কমপ্লিট। এবার আবার রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। চলো এবার বেরিয়ে যাচ্ছি।
আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। সাবস্ক্রাইব করে দিও। টাটা।